জন্ডিস ছাড়ছে। এই যে একদম খুব একদম সকালবেলায় চলে এলাম আমি হচ্ছে আদিবাসী গ্রামে। এই যে আদিবাসী, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে বেটার বউ, এটা হচ্ছে নাতি। এই যে মন্ত্র পড়ছে। তোমরা দেখতে পাচ্ছ সরিষার তেলটি কত গাঢ় হয়ে গেল একদম। বাপরে, প্রচন্ড গাঢ় সরিষার তেলটি হয়ে গেল। এত গাঢ় হয়ে গেল তেলটা। দেখো তাহলে, দেখাও। আরে বাপরে,
যেন কি জ্বর করে হ্যাঁ, ওগুলা রোগ এখন এখন কমেছে আরো, এখন না, এখন তো তার কমেছে আরো বাড়ায় 4-5 দিন হয়ে গেল।
কত গাঢ় হয়েছে তেলটা, সরিষার তেলটা। তো এখন একটু কমছে, আরো গাঢ় হয়। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা সরিষার তেলটি জন্ডিস ঝাড়ার পদ্ধতি কিভাবে মন্ত্রে দাঁড়ায়। তো তেলটি তো তরল থাকে, সেটা কিন্তু কী হারে কিন্তু গাঢ় হয়ে গেল। আর এই যে তো তুই কত বছর ধরে করছিস এটা? কত বছর ধরে করছিস এই কাজটা? অনেকদিন দেখি না। এই যে আমি এখন।